বাংলাদেশের শান্তি বিনষ্টকারী ভারতের সঙ্গে প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফতে মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক। শনিবার বিকেলে বাংলাদেশ খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাপক দুর্নীতি ও অনিয়মের তীব্র সমালোচনা করেন। মামুনুল হক বলেন, বাংলাদেশে ভারতীয় হিন্দুত্ববাদী সরকার ব্যবস্থা কায়েম করতে দেয়া হবে না। প্রয়োজনে দেশের জনগণ আবারও শাপলা চত্বর ঘেরাও করবে। এছাড়াও প্রবর্তিত শিক্ষা ব্যবস্থায় নীতি নির্ধারকদের পরিবর্তনের দাবি জানান তিনি।
আমাদের ইতিহাস, সম্প্রীতির ইতিহাস, আমরা প্রত্যেকটি সংখ্যালঘু জাতির সব ধরনের অধিকারের নিশ্চয়তা প্রদান করি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ যত সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে তাদের ব্যক্তিগত জানমালের নিরাপত্তা, অর্থনৈতিক এবং ব্যবসায়িক নিরাপত্তা এবং তাদের নিজ নিজ উপাসনালয়ে যার যার ধর্ম পালনের নিরাপত্তা এবং নিশ্চয়তা বাংলাদেশের হাজার বছরের ঐতিহ্য। কিন্তু আমরা লক্ষ্য করেছি বিগত ফ্যাসিস্ট আমলে তারা বারবার সংখ্যালঘুদেরকে নিয়ে নাটক সাজিয়েছে।